আজ এই মুহূর্তে গত দশ মাসের যে কার্যক্রম, সেই সমস্ত কিছু দশ মাসের কার্যক্রম একদিকে, আর আজ সন্ধ্যায় যে ঘটনা ঘটালো সেটা আর একদিকে। ঝড় উঠেছে, চারিদিকে একটাই কথা চলছে, আলহামদুলিল্লাহ।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনূসের বাংলাদেশের ইতিহাসে এত বিরাট সফলতা বিশ্ব অবাক, অতীতে কখনো আমরা দেখিনি। কত বড় সফলতা শুনলে আপনি চমকে যাবেন যে কি ঘটেছে।
এই তসলিমা নাসরিনের বন্ধুর স্থান আর যাই হোক অন্তত বাংলাদেশে হতে পারে না। আমি স্পষ্ট করে বলতে চাই, এই ফজলুর রহমান তসলিমা নাসরিনের উত্তরসূরি, এই তসলিমা নাসরিনের উত্তরসূরিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের স্বাধীন নাগরিকদেরকে নিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে। না হয় এই বাংলাদেশটা আবার ওই সকল দুষ্ট চক্রের হাতে সীমাবদ্ধ হয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে। আমি কাপুরুষ না, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো। পরিষ্কার।
তিশা, ফারুকীর বউ তিশাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন, কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য চলবে না। আপনি কেন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করলেন, তো তিশাকে গ্রেপ্তার করেন নাই কেন?
শেখ হাসিনা গ্রেফতার হয়েছেন এটা যেমন সত্য, থাইল্যান্ডে যাওয়ার সময় তাকে গ্রেফতার করেছে, তো শেখ হাসিনা আটক হয়েছে।
করিডোরের প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কামাউদ্দিন শুয়োর।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শেষ পেরেক মারলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ এক অন্ধকার যুগ।
এই দাবিটির সাথে আমি সেলুট দিয়ে একাত্মতা ঘোষণা করছি। সে কারণে সেনা অফিসার বলছে আমি কাপুরুষ নয়, আমি ফৌজি, এবং ফৌজিরা এই ভাষা ব্যবহার করে না।
এবার বাংলাদেশকে নিয়ে নতুন পরিকল্পনা করছে তুর্কি। যে খবর সামনে এসেছে তা ভারতের জন্য নিঃসন্দেহে উদ্বেগজনক। তারা বাংলাকে বাংলাদেশের অন্তর্গত করে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া ভাইরাল আপডেট খবর নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনারা সকলেই ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন বিষয় হতে চলেছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শেষ পেরেক মারলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ এক অন্ধকার যুগ। গ্রামীণ জনপদের মানুষ একসময় বিদ্যুৎ দেখত ঈদের নতুন জামার মতো, আসবে আবার চলে যাবে। কয়েক ঘন্টার আলোর জন্য দিনভর অপেক্ষা, ফ্রিজ চলতো না, হাসপাতাল হতো অচল। শুধু ঘাটতিই নয়, বিদ্যুৎ খাত ছিল একসময় ষড়যন্ত্রের আতুর ঘর। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় দেড় দশক জুড়ে একদিকে অব্যাহত সংকট, অন্যদিকে কোটি কোটি টাকার তথাকথিত কুইক রেন্টাল চুক্তি। শেখ হাসিনা তখন ঘোষণা করেছিলেন ডিজিটাল বাংলাদেশ, অথচ বাস্তবে দেশ চলছিল ভারতীয় বিদ্যুৎ লাইনের উপর নির্ভর করে। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও আসাম থেকে আসা বিদ্যুৎ কখনো হঠাৎ বন্ধ হয়ে যেত, কখনো দাম হঠাৎ বেড়ে যেত। বিশেষজ্ঞরা বলেন, বিদ্যুৎ খাতে সেই সময়কার নীতি ছিল জাতীয় স্বার্থের নয়, বরং সুবিধাভোগী গোষ্ঠীর উপযোগী। ভারতের সঙ্গে স্বাক্ষরিত বিদ্যুৎ আমদানির চুক্তি দেশের অর্থনীতি ও পররাষ্ট্রনীতিকে একটি অনির্ভরযোগ্য চক্রে ফেলে দেয়। কূটনৈতিক ভাষায় একে বলা হয় বিদ্যুৎ কূটনীতি। দু হাজার পঁচিশ সালে দৃশ্যপট পাল্টে যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন ইতিহাসের অংশ।
আন্তর্জাতিক অঙ্গনে আবির্ভূত হন নতুন এক নেতৃত্ব, প্রফেসর ইউনূস। কোনো ঢাকঢোল ছাড়া তিনি বিদ্যুৎ খাত পুনর্গঠনে উদ্যোগ নেন। প্রথমেই বন্ধ করা হয় কুইক রেন্টাল বিদ্যুতের নবায়ন, এরপর নিজস্ব গ্যাস ও কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে মনোযোগ। পায়রা, রামপাল, মাতারবাড়ির মতো প্রকল্পগুলোতে বিদেশি কোম্পানির একচেটিয়া নিয়ন্ত্রণ ঠেকিয়ে দেশীয় প্রকৌশলী ও বিনিয়োগেই এগিয়ে যায় বাংলাদেশ। আজ বাংলাদেশের নিজের চাহিদার পঁচানব্বই শতাংশের বেশি বিদ্যুৎ নিজেই উৎপাদন করছে। ভারতের বিদ্যুৎ রপ্তানির উপর নির্ভরতা যেখানে একসময় ছিল বিশ শতাংশের মতো, এখন তা নেমে এসেছে ষাট থেকে আট শতাংশ। বিদ্যুৎ পৌঁছে গেছে দেশের সাতানব্বই শতাংশ এলাকায়। সীমান্তবর্তী অঞ্চল কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িয়া, যেখানে একসময় ভারতীয় গ্রিড ছিল সক্রিয়, এখন সেখানে জ্বলছে বাংলাদেশের নিজস্ব বিদ্যুৎ। সৌরবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ইতোমধ্যে সাতশো মেগাওয়াট ছাড়িয়েছে। দু হাজার পঁচিশ সালের মধ্যেই তা দু হাজার মেগাওয়াটে উন্নীত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই উন্নয়ন শুধু প্রযুক্তির নয়, বরং এটি একটি রাজনৈতিক কৌশলের অংশ। নিজের পায়ে দাঁড়ানো মানেই অন্যের করুণা না চাওয়া। এই সাফল্যের মাঝেও নতুন এক নীরব উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিদ্যুৎ লবিতে। ভারতের তিনটি বড় কোম্পানি ঢাকার সঙ্গে পুনরায় আলোচনায় বসেছে। কম দামে অতিরিক্ত বিদ্যুৎ সরবরাহের প্রস্তাব দিচ্ছে তারা। তাদের হঠাৎ ফিরে আসার আগ্রহের পেছনে কি উদ্দেশ্য? সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন বৈঠকের তথ্য অনুযায়ী একটি বিদেশি মিশনের প্রতিনিধিদের সঙ্গে জ্বালানি খাত নিয়ে বিশেষ সতর্কতামূলক আলোচনা হয়েছে। কেউ কেউ বলছেন, বিদ্যুৎ এখন কেবল একটি প্রযুক্তিগত খাত নয়, এটি হয়ে উঠেছে নতুন ভূরাজনৈতিক ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু, যেখানে তেল গ্যাসের বাইরেও ক্ষমতা ও নেতৃত্বের নিয়ন্ত্রণ নির্ধারণ হতে পারে।
তিশা, ফারুকীর বউ তিশাকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করবেন, কোনো বৈষম্য চলবে না, কোনো বৈষম্য চলবে না। আসল খুনিকে গ্রেপ্তার না করে আপনি কেন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করলেন? সোজা প্রশ্ন। ফারুকীর বউ তিশা, তো তিশাকে গ্রেপ্তার করেন নাই কেন? ফারুকীর বউ বলে, এই তিশারা যেভাবে এই মাঠে ময়দানে ভোটের সময় যে যেভাবে কাপড় চোপড় খুলে হ্যাঁ আওয়ামী লীগের গুণগান গেয়েছেন, খুনি হাসিনার গুণগান গেয়েছেন এবং খুনি হাসিনাকে ভোট দেওয়ার জন্য ন্যাংটা হয়ে নেমেছিলেন, তো ফারুকী মন্ত্রী, এরপর তিশা হচ্ছে এই এরকম ফটকা, এই ফটকাকে আপনি গ্রেপ্তার করেন না কেন? ফারুকীর বউ বলে, এই ফারুকী তুই কেনা, তোরা তুই যে মন্ত্রিত্ব নিছস, হ্যাঁ তোরা মন্ত্রী বানাইছে কোন শালায়? তোরা মন্ত্রী বানানোর জন্য আমরা বিপ্লব করি নাই, তোরা মন্ত্রী বানানোর জন্য আমরা বিপ্লব করি নাই, গণঅভ্যুত্থান করি নাই। ডক্টর ইউনূস, আপনার সরকারে যাদেরকে বসিয়েছেন তারা দেখি সব দালাল। আমাদের ছাত্র প্রতিনিধি ছাড়া, দুই একটা ছাড়া, দুই একটা উপদেষ্টা ছাড়া আর কোনো দিকে সব দালাল।
আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে। আমি কাপুরুষ না, মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার? তো তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এটা কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমাকে কেন গাড়ি চালাবো? তোমার বাচ্চাটাকে গাড়ি নিচে নিয়ে যাচ্ছ, ভাই আমার বাচ্চা আছে না, এটা কেমন কথা?
এইসব করবা না, খবরদার, ঠিক আছে? সুন্দরভাবে ব্যবহার করবে, সুন্দরভাবে কাজ করবা। তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম এখানে আছে, যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো, তাদের কথা শুনতে হবে। এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিছে। আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে, ঠিক আছে? এখন কথা হচ্ছে, আমি জানি না, এর আগে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা গ্রুপ এর আগে যায়, যাওয়ার পরে তারা বুঝে, বুঝে এসে তাদের কথা কেউ শোনে না। এই গ্রুপটারও এরকম যাবে, যাওয়ার পরে তারা ফেরত আসবে, তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না। এটা কেন চাবে না আমি বলি, কারণ এখানে হতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে। ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে, ঠিক আছে? আমি একটা কথা বলবো, এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না, আমরা সবাই একই প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই, ঠিক আছে? তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে, এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে, সিদ্ধান্ত না, ওরা তো সিদ্ধান্ত ওদের দেওয়ার ক্ষমতা আছে? সিদ্ধান্ত কে দিবে? আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা দিবে। এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে, এটা তোমাদেরকে সুন্দর করে এটা সুন্দর করে বুঝিয়ে বলবে, তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবা, ঠিক আছে? কথা শোনার আগে চিৎকার করে আজে বাজে কথাবার্তা বলা যাবে না, বুঝতে পারছো? আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি, সমাধান না করার জন্য এখানে আসিনি। এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে, সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট। তো একটা কথা বলি, আমি এখানে কথা বলতেছি, আমার পাশ দিয়ে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও, আমার কি কথা বলার মানসিকতা থাকবে? আগে বলো, বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা? এটা কি উচিত? আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের? তোমাদের। তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার? আমার। সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয়। এখন পর্যন্ত যেদিন থেকে বলো, এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয়। কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে? তোমরা অনেক আজেবাজে কথাবার্তা বলছো না? তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে। দয়া করে ভাইয়া, তোমরা আমার ছোট ভাই, আমরা একসাথে চাকরি করছি, এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয়, পারস্পরিক সম্মান হানি হয়।
এই তসলিমা নাসরিনের বন্ধুর স্থান আর যাই হোক অন্তত বাংলাদেশে হতে পারে না। আমি স্পষ্ট করে বলতে চাই, এই ফজলুর রহমান তসলিমা নাসরিনের উত্তরসূরি, এই তসলিমা নাসরিনের উত্তরসূরিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের স্বাধীন নাগরিকদেরকে নিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে। না হয় এই বাংলাদেশটা আবার ওই সকল দুষ্ট চক্রের হাতে সীমাবদ্ধ হয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। উনি মাদ্রাসার উপরে ক্ষিপ্ত, উনি মক্তবের উপরে ক্ষিপ্ত, উনি ইমাম কারি মুয়াজ্জিনের উপরে ক্ষিপ্ত। তো বাংলাদেশের মানুষটাকে কত বড় জঙ্গল কোথাকার, বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির সাথে মিশে আছে আলেম সমাজের নাম, সেই সভ্যতা সংস্কৃতি নিয়ে কত বড় নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে, ধিক্কারের পরিচয় দিয়েছে আজকের এই ফজলুর রহমান। ফজলুর রহমান চরম ধৃষ্টতার পরিচয় দিয়েছে। চুপ করে আর বসে থাকবেন না। আমি সারা বাংলাদেশের ইমামদেরকে, মুয়াজ্জিনদেরকে, কারীদেরকে আগামী শুক্রবারের মসজিদের প্রত্যেকটি খুতবা থেকে এই ফজলুর রহমানকে বাংলাদেশের জনগণের কাছ থেকে বিতাড়িত করার জন্য এবং জনগণের কাছ থেকে প্রতিবাদী ভাষা আজকের তার বিরুদ্ধে উচ্চারণের জন্য ইমাম খতিবদেরকে উদাত্ত আহ্বান জানাই। আপনারা আপনাদের বক্তব্যে সেটা বলবেন।
এবং এক সপ্তাহের মধ্যে এই ফজলুর রহমানকে বাংলাদেশের আলেম সমাজের যেহেতু বিরুদ্ধাচরণ করছে, ক্ষমা না চাইলে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য তাকে ভিন্ন দেশে তসলিমা নাসরিন যেখানে আছে সেখানে তাকে চলে যেতে হবে, চলে যেতে হবে, চলে যেতে হবে। কোনো কম্প্রোমাইজ নাই, ধান্দাবাজির জায়গা পাও না। তোমার ওই সকল গুণই না, তোমাদের ওই সকল দেখে রাজনীতি করি না। রাজনীতির একটা ক্লিন অবস্থান থাকতে হবে। শয়তানি করে বাংলাদেশে আর জায়গা পাবা না। বাংলাদেশের মানুষের কাছে একটি সমাজ সম্মানিত, তাদেরকে নিয়ে কি ভাষায় কথা বলে, কি নোংরা স্বভাবের মানুষ। একজন উপস্থাপিকা পাইলেই একেবারে গলগল গলগল করে যা ইচ্ছা তাই বলে ফেলেন। বাহ, নিজের যে জন কত বড় দুঃসাহস, বলে যে আলেমদের কোন সন্তান যেন কোনো নারীরা পেটে না নেয়। তোমার মতো দুশ্চরিত্র মানুষদেরকে নাকি পেটে নেবে নাকি? তোমাদের মতো দুষ্ট লোকদেরকে পেটে বসাবে নাকি? এদেশের মা বোনেরা এখন পর্যন্ত ঘরে ঘরে আলেমদেরকে পেটে রেখেছে, তৈরি করেছে, সন্তান হয়েছে বিদায় আজও বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি স্থানে এখনো ভালো মানুষের অবস্থান আছে। তোমরা থাকলে বাংলাদেশটা এতদিনে শেষ হয়ে যেত। তসলিমা নাসরিনের বন্ধু হচ্ছে ফজলুর রহমান সাহেব। এই ফজলুর রহমান বাংলাদেশের আলেম বিদ্বেষী, ধর্মকে কটূক্তিকারী, ইসলামিক সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধাচারণকারী এবং বর্তমান সময়ের সবচাইতে বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তি যদি থেকে থাকেন তার নাম এই ফজলুর রহমান। কত বড় দুঃসাহস এদেশের মা বোনদেরকে উদ্দেশ্য করে তিনি বলেন যে বাংলাদেশের কোনো মা বোন যাতে আলেমদের কোনো অবস্থায় তাদের কাছ থেকে গর্ভধারণ না করেন এবং আগামী দিনে তাদের কাছ থেকে কোনো সন্তান জন্ম না দেয়। আমি বরং ফজলুর রহমান সাহেবকে বলতে চাই, বাংলাদেশে আপনার মতো সন্তান ধারণ যাতে এই বাংলাদেশের কোনো মা বোনের পেটে না হয় সেটাই হওয়া উচিত হচ্ছে প্রকৃত অর্থে দাবি। কারণ আপনি বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, আদর্শ, সভ্যতার চরম ধিকৃতকারী একজন ব্যক্তি, আপনি এই আদর্শের বিরুদ্ধাচরণকারী একজন ব্যক্তি। বাংলাদেশের মানুষের কাছে আপনি এখন সবচাইতে ঘৃণিত একজন পাত্রে পরিণত হয়েছেন। আপনি এখন তসলিমা নাসরিনের বন্ধুতে রূপান্তরিত হয়েছেন। আপনাকে নিয়ে তসলিমা নাসরিন আনন্দিত, উচ্ছ্বাসিত, আবেগ আপ্লুত। ফেসবুকে পোস্ট করে তসলিমা নাসরিন যখন আপনাকে নিয়ে আবেগ ঝাড়ে তখন বুঝতে হবে বাংলাদেশের একমাত্র বন্ধু হচ্ছে আপনার তসলিমা নাসরিন, আর বাংলাদেশের সমগ্র জনগোষ্ঠী আপনার শত্রুতে রূপান্তরিত হয়েছে। আপনি তসলিমা নাসরিনের পক্ষে পর্যন্ত কথা বলতে গিয়ে যে তসলিমা নাসরিনকে এদেশ থেকে চলে যেতে হয়েছে, তসলিমা নাসরিন কি কারণে গিয়েছে আমি গতকালকে বলেছিলাম, সেই একই কারণ অতিরিক্ত আপনি করে ফেলেছেন। কিন্তু আজ অবধি পর্যন্ত এদেশের কোনো ইসলাম প্রিয় জনতা কিংবা এদেশের সাধারণ নাগরিকরা এখনো আপনার বিরুদ্ধে ফুঁসে ওঠে নাই। কারণ আপনি এমন একটি দলের ছায়াতলে বসে অবস্থান করছেন, ওই দলটাকে মানুষ এখন পর্যন্ত খারাপ মনে করে না। বিএনপি জনমানুষের দল, কিন্তু এই দলটাকে আপনি বিক্রি করে সামনে রেখে তারপরে সকল অপকর্ম করে যাচ্ছেন। আমি চরমভাবে ধিক্কার জানাই, আলেম বিদ্বেষী মানসিকতার ধিক্কার জানাই। আপনার কত বড় স্পর্ধা, আপনার দেশের আলেমদেরকে বলছেন পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে তাদের ইতিহাস পাল্টিয়ে দেওয়া যায়, তাদের ফতুয়া পাল্টিয়ে দেওয়া যায়। আলেমদের নামে মিথ্যাচার করতে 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 বাংলাদেশের সকল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তাদের বিরুদ্ধে পর্যন্ত আপনি বিষোদগার করেছেন।
মাদ্রাসায় পড়াতে আপনি নিষেধ করেন, উৎসাহ প্রদান করেন যে মাদ্রাসায় কোনো অবস্থায় যাতে কেউ না যায়, মাদ্রাসার শিক্ষার্থীরা গরিব, মুসাফির, খয়রাতি, মাদ্রাসার শিক্ষার্থীরা ওখানে ঢুকে আর ওখান থেকে শিক্ষক যেভাবে বলে সেভাবে চলে, মাদ্রাসার শিক্ষার্থীরা নাকি বাংলাদেশের কোনো ভালো কিছু করতে পারে না। অথচ আপনাকে মনে রাখা উচিত, বাংলাদেশের সিংহভাগ এখন পর্যন্ত মানুষ এই মাদ্রাসায় টাকা দিয়ে তার সন্তানকে, আত্মীয় স্বজনদেরকে, তার পরিবারকে, পরিজনকে এবং বাংলাদেশের অবশ্যই একটি অবহেলিত শ্রেণী, মধ্যম শ্রেণী, উচ্চ শ্রেণী সহ সব শ্রেণীর নাগরিকরাই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ে। কেউ দুনিয়াবি স্বার্থে পড়ায়, কেউ আখিরাতে স্বার্থে পড়ায়, কেউ ছেলেটাকে ভালোর জন্য পড়ায়, কেউ ছেলেটাকে কোনো কিছু অর্জন নয় আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ায়। সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি কোন সাহসে সেই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিষোদ্গার করছেন, মিথ্যাচার করছেন? আলেমদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনার ঠোঁট একটু বাঁকায় না। আপনার এখন বন্ধুতে রূপান্তরিত হয়েছে তোফায়েল আহমেদ, আপনার বন্ধুতে রূপান্তরিত হয়েছে আওয়ামী লীগ, আর এরাই তো আসলে আপনার প্রকৃত বন্ধু।
এবার বাংলাদেশকে নিয়ে নতুন পরিকল্পনা করছে তুর্কি। যে খবর সামনে এসছে তা ভারতের জন্য নিঃসন্দেহে উদ্বেগজনক। ঢাকা ইউনিভার্সিটির চত্বরে একাধিক পোস্টার দেখা গেছে, যেখানে কেউ বা কারা গ্রেটার বাংলাদেশ গড়তে চান। বিষয়টা খুব সহজভাবে নেবেন না। গ্রেটার বাংলাদেশের এই ম্যাপে যে সকল জায়গাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে ভারতবর্ষের একাধিক জায়গা, স্পেশালি তারা বাংলাকে বাংলাদেশের অন্তর্গত করেছেন। কিন্তু তুর্কির যোগটা কোথায়? একাধিক তথ্য বা ইন্টেল রিপোর্ট যেখানে সামনে এসছে, পরিষ্কারভাবে বলা হচ্ছে যে গোষ্ঠী বা গ্রুপ এই জিনিস করছেন, সেই গোষ্ঠীর পিছনে তুর্কি সরকারের হিউজ ফান্ডিং আছে এবং এই সরকার এবার ইসলামিক এই জেহাদিদের মানে প্রমোট করার জন্য এই ধরনের অ্যাক্টিভিটি বাংলাদেশে শুরু করেছেন। অর্থাৎ পাকিস্তানকে প্রকাশ্যে ব্যাক করার পর এদের টার্গেট বাংলাদেশের কিছু যুব সম্প্রদায়, যাদেরকে উস্কে এবার ভারত বিরোধী প্রচার এবং ভারতের অখণ্ডতাকে টুকরো টুকরো করার পরিকল্পনা করছে তুর্কি। এরপরেও সেলেবি নিয়ে কি পায়ে ধরাটা তুর্কির মানায়? প্রশ্ন কিন্তু উঠেই যায়। যেভাবে একের পর এক অ্যাকশন তুর্কির বিপক্ষে ভারত সরকার নিচ্ছে, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই ধরনের পদক্ষেপ অত্যন্ত ইম্যাচিওর একটা পলিটিক্যাল ডিসিশন। এবং তুর্কি সরকার এবার যেটা করলেন, এতে ভারতের সঙ্গে যেটুকু সম্পর্ক ছিল তা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হওয়ার জায়গায় পৌঁছে গেছে। কি খবর এলো কালকে, আপনারা শুনুন, তাহলেই বুঝবেন এই খবর ভারতের জন্য কেন উদ্বেগজনক। যে খবর সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের একটি এনজিও গোষ্ঠী, সেই এনজিও শেখ হাসিনাকে সরানোর পিছনে আরো এক এনজিওর গল্প আমি আপনাদের বলেছিলাম, সেই এনজিওর পিছনে ইউএসএইড এর টাকা ছিল, জর্জ সরোস এবং আলেকজান্ডার সরোসের ইনভেস্টমেন্ট ছিল। সেই এনজিওকে সামনে রেখে বাংলাদেশের শেখ হাসিনা বিরোধী এক আন্দোলনের প্লট তৈরি করা হয়েছিল এবং একাধিক ইন্টারভিউ নিয়ে এই সকল ছাত্র নেতাদের কিন্তু স্কাউট করা হয়। ফের একবার বাংলাদেশের এনজিওর দাপাদাপি শুরু হয়েছে এবং এক্ষেত্রে সেই এনজিও স্বপ্ন দেখছেন গ্রেটার বাংলাদেশ তৈরি করতে হবে। এবং সেই এনজিও কোথা থেকে শুরু হয়েছে? আরো এক ইউনিভার্সিটি থেকে শুরু হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি, এশিয়ার মধ্যে অন্যতম প্রাচীনতম ইউনিভার্সিটি। এবং ঢাকা ইউনিভার্সিটি যে গরিমা, যে সম্ভ্রম, সে সম্মান আজ যে কোথায় গিয়ে পৌঁছেছে, এই ধরনের অ্যাক্টিভিটি দেখলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। সেই ইউনিভার্সিটিতে অদ্ভুতভাবে একটি নতুন গ্রুপের উদ্ভব হয়েছে। এই গ্রুপের দাবি হলো সালনাতে বাংলা, অর্থাৎ গ্রেটার বাংলাদেশ তৈরি করো। এই সালনাতে বাংলা মানে হলো গ্রেটার বাংলাদেশ, বৃহত্তর বাংলা তারা তৈরি করতে চাইছেন। এতটা অবধি ঠিক ছিল। পরবর্তীকালে জানা যায় এই এনজিওর পিছনে তুর্কিস একটি কোম্পানির ফান্ডিং আছে এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো সেই কোম্পানি আবার তুর্কি সরকারের একটি ঘনিষ্ঠ কোম্পানি, অর্থাৎ তুর্কির প্রেসিডেন্ট এরদোয়ান, তার যে পার্টি, সেই পার্টির নাম হলো এ কে পি, অর্থাৎ Justin and Justice and Development Party. সেই পার্টি সরাসরিভাবে ফান্ডিং করে। সেই কোম্পানি এবার বাংলাদেশের এনজিও তাদেরকে ফান্ডিং করছে। তারা এবার সালনেতে বাংলা এই পোস্টারে বাংলাদেশকে পুরো মুড়িয়ে দিয়েছে, যাদের স্বপ্ন গ্রেটার বাংলাদেশ। অর্থাৎ তুরস্কতে বসে এরদোয়ান এই ধরনের কলকাঠিটি নাড়াচ্ছেন এবং পরিষ্কারভাবে তুরস্কের যে অফিসিয়াল স্ট্যান্ড তা আমাদের সামনে এখন এস্টাবলিশড হয়েছে। তারা ভারতকে অশান্ত করতে চাইছেন এবং এরদোয়ান যেরকম চেয়েছিলেন নিউ অটোম্যান এরা শুরু করতে, অর্থাৎ বৃহত্তম ইসলামিক সমাজ তৈরি করতে, সেই বৃহত্তম ইসলামিক সমাজ তৈরির জন্য এরা পাকিস্তান এবং বাংলাদেশের জেহাদিদের ইনভেস্টমেন্ট করে প্রমোট করার চেষ্টা করছেন, যেন ভারতকে কোনো না কোনোভাবে অশান্ত করা যায়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম একটা টিভি টকশোতে একটা মন্তব্য করেছেন দুদিন আগে, এবং প্রচুর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ বিতর্ক আমাদের সামনে এসে হাজির হয়েছে। সুতরাং তার বক্তব্য চাইতে যেটা জরুরি কথা সেটা হচ্ছে এই ডিবেটটা আমাদের পার্টিসিপেট করা এবং এটাকে আমরা কিভাবে দেখব। যমুনা টিভির একটি টক শোতে তিনি মানে এই সরকার কি করতে পারে না পারে নিয়ে একটা আলাপচারিতার সূত্রে উপস্থাপিকা রুকসানা আঞ্জুমান নিকোল তাকে প্রশ্ন করেছেন কয়েকটা খুবই পলিসি ডিসিশন নিয়ে, রাখাইনে করিডোর, চট্টগ্রাম বন্দর, বিদেশি কোম্পানিকে পরিচালনার দায়িত্ব দেয়া এবং কাতারের বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরি, এরকম খুবই খুবই সংবেদনশীল স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এই সরকার নিতে পারে কিনা, অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রশ্ন তাকে করা হয়েছিল এবং জনাব শফিকুল আলম দীর্ঘ সময় নিয়ে এটা জবাব দেওয়ার চেষ্টা করেছেন। আমি ভিডিওটা আপনাদেরকে দেখে নিতে বলবো, এটা পাওয়া যায় ইউটিউবে, তারা আলাদা করে ক্লিপ করেও দিয়েছেন। সেখানে তিনি খুব ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন everything, they have got the mandate to do everything. ওনাকে উপস্থাপিকা জিজ্ঞেস করছেন এভরিথিং, উনি কনফার্ম করেন এভরিথিং। তার মানে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যা খুশি তা করতে পারে, জনাব শফিকুল আলম বলছেন। এই পুরো ক্লিপের মধ্যে আগেও একবার বলেছেন, পরেও একবার বলেছেন। কেন পারে সেটার ব্যাখ্যা তিনি যেটা দিচ্ছেন সেটা হচ্ছে ওনার ভাষ্য মতে যে এই সরকার সংস্কারের ম্যান্ডেট পেয়েছে এবং যাবতীয় যা যা আছে, মানে এই রোহিঙ্গা ইস্যু, এটা সংস্কার, বন্দর সংস্কার, সবকিছুকে তিনি সংস্কারের মধ্যে ঢুকিয়ে বলছেন, সুতরাং এগুলো কেন তারা করতে পারবেন না। এবং উৎস হচ্ছে, উৎসটা খুব তার কাছে এইরকম, এটা বিপ্লবের ম্যান্ডেট পেয়েছে, রেভলিউশনের, রেভলিউশনও বলেছেন। আমরা খুব ইন্টারেস্টিং আরেকটা ডিবেটের মধ্যে উনি এখানে ঢুকেছেন, নিজের অথরিটি বোঝানোর জন্য, ম্যান্ডেট প্রাপ্তি বোঝানোর জন্য বিপ্লব শব্দটা ব্যবহার করছেন। আমরা একটু স্মরণ করব, প্রধান উপদেষ্টা যার প্রেস সচিব তিনি, তিনি একসময় বিপ্লব শব্দটা ব্যবহার করলেও বেশ কিছুদিন থেকে বিপ্লব শব্দটা ব্যবহার করেন না, তিনি গণ অভ্যুত্থান শব্দটা ব্যবহার করেন। প্রথম থেকে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে আমি অন্তত একদম শুরু থেকে এই ডিবেটটা করেছি, কারণ কিছু কিছু মানুষ এটাকে বিপ্লব বানানোর চেষ্টা, বিপ্লব দেখানোর চেষ্টা এবং একটা বিপ্লবী সরকার তৈরির মাধ্যমে যা ইচ্ছে তা করার মতো একটা চেষ্টা কারো কারো মধ্যে ছিল। বিপ্লব ট্রুলি হলে সমস্যা ছিল না, সেটা আমরা দেখতাম কি হয়, কিন্তু এটা বিপ্লব ছিল না, এটা জাস্ট একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল। কিন্তু আমরা দেখলাম জনাব শফিকুল আলম, তার যিনি তিনি যার প্রেস সচিব, তার যে অবস্থান সেটা থেকেও সরে আসলেন, কারণ বিপ্লব বললে যা খুশি তা করার ম্যান্ডেট পেয়েছি বলাটা সহজ হয়। এখানে তিনি তার সুবিধার্থে এমন একটা জিনিস আনলেন যেটা তার প্রধান উপদেষ্টা, যিনি যার অধীনে তিনি চাকরি করেন, তার সাথে ম্যাচ করে না। এটা একটা চালাকি হলো, বাজে চালাকি। যাই হোক, এই বিতর্কটা সরিয়ে রেখে এবার আমরা আলোচনা করি এই সরকারের আসলে যা ইচ্ছে তা করার ম্যান্ডেট আছে কিনা। একটা পর্যায়ে জনাব শফিকুল আলম বলছেন যে এটা আগে যে তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার ছিল এটা সেই রকম সরকার না। আমি এই একটা পয়েন্টে ওনার সাথে একমত। আগে যেসব সরকার হতো তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারগুলো জাস্ট কিছু রুটিন কাজ করবে ফর the time being এবং তারা একটা নির্বাচন দিয়ে চলে যাবে, এটা ছিল তাদের ম্যান্ডেট। তিন মাসের মধ্যে বেশি কিছু করা যায় না, তারা কোনো পলিসি এবং স্ট্র্যাটেজিক ডিসিশন তারা নেবে না, এরকম একটা সিদ্ধান্ত বা এরকম একটা ব্যাপার তখন ছিল। এই সরকারের নিশ্চিতভাবে ম্যান্ডেট তার চেয়ে বেশি। এই সরকারের গণ অভ্যুত্থানের ম্যান্ডেট আছে এবং এই ম্যান্ডেটটা স্ট্রেংথেন হয়েছে কারণ আমাদের শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল। আমি আবারও বলছি, শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল করেছিল তারা এখনো করছে কিনা বা সেই এন্ডোর্স করার ইন্টেন্সিটিটা কতটুকু, এগুলো প্রশ্ন। যদি সেই এন্ডোর্সমেন্টের পরিমাণ, এন্ডোর্সমেন্টের শক্তি যদি কমে যায় এই সরকারকে, তাহলে সেই পরিমাণ পপুলার ম্যান্ডেট তার আছে বলা যাবে? তার ইলেকটোরাল ম্যান্ডেট, এই পপুলার ম্যান্ডেট ছিল, কিন্তু এই সরকারের এখনকার পপুলার ম্যান্ডেট কতটা, এই ব্যাপারটা তো বুঝতে পারতে হবে। একটা অনির্বাচিত সরকার যেটা ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না, তার এক মানে তার পক্ষে কাজ করার ক্ষেত্রে জনগণের দিক থেকে একটা পজিটিভ দিক আছে এবং একটা নেগেটিভ দিক আছে, অনেক আছে, কিন্তু এই দুটো প্রধান। যে সরকারটা ক্ষমতায় আছে এবং নির্বাচন করবে না, সে চাইলে অনেক টাফ সিদ্ধান্ত নিতে পারে। তখন যে সব শক্তি, এটা শুধু জনগণ না, একটা স্টেটে নানান রকম পাওয়ার থাকে, সেই পাওয়ারের মধ্য থেকে নানা রকম গোষ্ঠী তৈরি হয়, তারা তাদের পাওয়ারকে ধরে রাখতে চায়। কোনো সংস্কার যেটা আদতে জনগণের জন্য ভালো, সেটা অনেক সময় দেখা যায় ওইসব শক্তি করতে দিতে চায় না। উদাহরণ দিই, উনিশশো নিরানব্বই সালে মাসদার হোসেন মামলার রায়ে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছিল, অনেকগুলো কাজ করতে বলা হয়েছে, এর মধ্যে বেসিক সেপারেশনটুকুও নিরানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আরও দু বছর, এরপর পাঁচ বছর বিএনপি ছিল, কেউ এটা করেনি কারণ প্রশাসনের গোস্বা হতো এটা নিয়ে, তাঁরা বিচার টিচার করবেন। ওনারা, আমি প্রায় বলি যে আমাদের আমলারা যখন বিচার করতে চান, এটা মূর্খতা ছাড়া কিছু না, অকাট মূর্খতা। এটা স্টেটের বেসিক তারা বোঝেন না, সেপারেশন অফ পাওয়ারের খুবই বেসিক, এটা হাই স্কুল স্টুডেন্ট স্টুডেন্টসেরই বোঝার কথা। যাই হোক, এক এগারো সরকার ওটা করেছিল প্রাথমিকটা, এবং আমাদের মনে আছে নিশ্চয়ই সেই সময়ে প্রশাসনের ক্যাডারের লোকজন সম্মেলন করে তীব্র চেঁচামেচি সরকারের বিরুদ্ধে করেছিল এবং সেই সময় সবচেয়ে বেশি চেঁচামেচি করতে সামনে আনা হয়েছিল তখনকার বেশ পরিচিত একজন ম্যাজিস্ট্রেট রোকনউদ্দৌলা। জনাব সরওয়ার আলমকে যখন আমরা কিছুদিন আগে একই রকম কাজ, ভেজাল বিরোধী অবদান এবং নানান রকম মোবাইল কোর্ট পরিচালনা করে হিরো হয়ে উঠতে দেখেছি, জনাব রোকনউদ্দৌলা তখন সেরকম ছিলেন এবং তীব্র শোরগোল করেছিলেন। কিন্তু ওই কাজটা ওই সরকার করতে পেরেছিল, কারণ তারা যেহেতু আর নির্বাচন করবে না, এই প্রশাসন তাদের উপরে বিগড়ে গেলে কিছু আসে যায় না। সো স্টেটের সংস্কারের জন্য অপ্রিয় কিছু কাজ তারা করতে পারেন, কারণ তাতে কোনো গোষ্ঠীকে খেপিয়ে দিয়ে তার কোনো সমস্যা হয় না। কিন্তু একটা নির্বাচিত সরকারের ক্ষেত্রে এরকম চ্যালেঞ্জ থাকে। কিন্তু এই অনির্বাচিত সরকারের আবার আরেকটা মেজর প্রবলেম আছে, মেজর প্রবলেম সেটা হচ্ছে যেহেতু সে নির্বাচিত নির্বাচন করতে যাচ্ছে না, তার জবাবদিহিতার প্রশ্ন নেই। সে এমন সব বিষয় ঢুকে যেতে পারে যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর। ধরুন একটা নির্বাচিত সরকার, সে রাষ্ট্রের জন্য ক্ষতিকর কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে, কিন্তু দেখা গেল একটা জনমত তৈরি হলো যেটা তার বিরুদ্ধে চলে গেল, তখন সেই নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার যে আবার একটা নির্বাচন ফেস করবে, সে অনেক ক্ষেত্রেই সরে আসে, সে অনেক ক্ষেত্রেই সরে আসে, কারণ তাকে দিনের শেষে মানুষের সামনে দাঁড়াতে হবে, ভোটে জিততে হবে। ডক্টর ইউনূসের সরকারের মধ্যে এ দুটো ব্যাপারই আছে এবং পরে যেটা বললাম এই ঝুঁকিটা সিরিয়াসলি আছে। এই সরকারের জবাবদিহিতা তাহলে কোন জায়গায়? আমি একবার সবাই মিলে রাজি হলো বলেই আমি ম্যান্ডেট পেয়ে গেছি ফর ডুইং এভরিথিং, এটা ভুল, এটা ভুল। এখন তারা যেসব পদক্ষেপ নিচ্ছেন খুবই খুবই স্ট্র্যাটেজিক পদক্ষেপ। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরকে দেওয়া যাবে না, not necessarily. আমি এটা নিয়ে দীর্ঘ একটা ভিডিওতে বলেছি, আমাদের অর্থনীতিকে ভালো করে তুলতে হলে এটা এফিসিয়েন্ট হতে হবে। এটা আমরা পারবো কিনা জানি না, বাইরের যেসব কোম্পানি আছে তারা করলেও it's not bad. ওই ভিডিওতে আমি আসলে, আপনারা দেখেছেন অনেকে, এটা প্রমাণ করার চেষ্টা করেছি পোর্ট কিন্তু একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট এবং এর সিদ্ধান্তটা স্ট্র্যাটেজি বিবেচনা করে নিতে হয়। এই সরকার কি সব করেছে? এবং ভবিষ্যতের যে সরকার আছে এই সিদ্ধান্ত নিলে তো এটার ইম্প্যাক্ট সামনে পড়বে, সেই সরকার কেমন করবে, কি করবে, সেটাকে নিয়ে কিভাবে ডিল করবে, সব প্রশ্ন আসে না? আসে তো। কাতার বাংলাদেশে সমরাস্ত্র কারখানা বানাবে, খুবই স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। আর রাখাইনে তো সরকার পরিকল্পনা করে যুদ্ধ বাঁধাচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের নেতৃত্বে, এটা ফর শিওর। এই ভদ্রলোকের দায়িত্বে থাকা উচিত না দেশের স্বার্থ নিয়ে এরকম ছিনিমিনি খেলার জন্য। তিনি যদি বিদেশি নাগরিক নাও হয়ে থাকেন, তার যদি দ্বৈত নাগরিকত্ব নাও হয়ে থাকে, তিনি কারো এজেন্ডা নিয়ে বাংলাদেশে এসেছেন এই দেশকে নিয়ে ছেলে খেলা করতে, এটা মনে হয়। তো যাই হোক, এই সিদ্ধান্ত আবার দেবও কি নাই আলাপ হতে পারে, ঠিক আছে, আমরা তর্কের খাতিরে সরে রাখলাম। কিন্তু এই যে দীর্ঘ বা সুদূর প্রসারী প্রভাব থাকবে এরকম সিদ্ধান্ত কারোর সাথে আলাপ করা ছাড়াই সরকার নিয়ে নেবে, প্রশ্নটা ওই জায়গায়। আমি সবাই একবার মেনেছে বলেই আমার সব ম্যান্ডেট হয়ে গেছে, আমি যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারি, এটা ভীষণ ভুল বলে আমি মনে করি। এই ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্তের ক্ষেত্রে যদি নেওয়া জরুরি হয়ে পড়ে, সরকার সেগুলো আলোচনার মাধ্যমে করতে পারত। অথচ আমরা যদি এভাবে বলি, যে তিনটা পয়েন্টের কথা বললাম, যে তিনটা পয়েন্ট দিয়ে জনাব শফিকুল আলমকে প্রশ্ন করা হয়েছিল, সেগুলোর কোনোটাই কি খুব এসেনশিয়াল ছিল? এখনই এই সরকার নির্বাচন করে চলে যাবেন, তার কাতারের সাথে অস্ত্র বানানোর চুক্তি, মিয়ানমারের রাখাইনে করিডোরের চুক্তি বা চট্টগ্রাম বন্দরের, এগুলো কি তার আদৌ করার কোনো দরকার ছিল? কারণ ডক্টর ইউনূসের ভাষ্যমতেই ডিসেম্বরে নির্বাচন হতে পারে। ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে ছ মাস সময়, এবং ডিসেম্বরের শেষেও যদি হয় তাহলে চার মাসও নেই আসলে তফসিল ঘোষণা করার। সরকার এগুলোতে ঢুকছে কেন? সংস্কার বলতে আদতে যা বোঝায়, যা বুঝিয়ে ছিলাম আমরা, স্ট্রাকচারাল রিফর্ম, সেগুলো নিয়ে সরকারের আসলে তেমন একটা মাথা ব্যথা নেই। পরিকল্পনা করে সংস্কারকে ঝোলানো হচ্ছে বলেই মনে হয় ঐকমত্য কমিশনের কাজের যে সম্মুখ গতি সেটা দেখে, আর এদিকে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা জনাব শফিকুল আলমের এই মন্তব্যকে প্রত্যাহার করতে দেখিনি, তিনি প্রত্যাহার করেননি, সরকারের দিক থেকে কোনো ক্ল্যারিফিকেশন দেওয়া হয়নি, ফলে আমরা ধরে নিতে পারি তার এই বক্তব্য সরকার ওন করছে। আমাদের জায়গা থেকে এটা খুব স্পষ্টভাবে বলছি, একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটার আয়ু ইভেন ছয় মাসও হতে পারে আর সর্বোচ্চ এক বছর, যদি আমরা অনেক আলোচনা করেছি, টেকনিক্যালি ফিফটিন্থ ফেব্রুয়ারির পরে আসলে নির্বাচন হওয়া সম্ভব না। যদি এটা হয় তাহলে ওই পাঁচ বছরের দিকে হাঁটা দেওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে, আমরা এটা বুঝে নিতে পারি। যাই হোক, তারপরও তাদের যে দূরতম সময় সেটাও এক বছর, এর মধ্যে কোনো প্রয়োজন নেই। আর আবারও বলছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে যদি লিস্ট সংস্কার হয়। বিএনপি তো লিস্ট সংস্কারের কথাই বলছে। তাহলে যে সরকারকে চার মাসও নেই, সাড়ে তিন মাসের দিকে গিয়ে এখন থেকে তফসিল ঘোষণা করতে হবে নির্বাচনের, সেই সরকার এসব সিদ্ধান্ত কেন নিচ্ছে? এবং সেই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বেশ অ্যারোগ্যান্টলি, আমাদের শফিক ভাই আমাদের খুবই প্রিয় মানুষ, বেশ অ্যারোগ্যান্টলি তিনি বলছেন সব করতে পারেন। উত্তর হচ্ছে পারেন না। এই ধরনের কাজ যেটা সুদূর প্রসারী প্রভাব আছে, সেটা এই রাজনীতির মাঠে থাকা অপরাপর শক্তিগুলো যারা ক্ষমতা নির্বাচন করলে ক্ষমতায় আসবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, not only that, আমি ইভেন এনসিপিকেও খুব গুরুত্ব দিতে চাই। আগামী নির্বাচনে ওদের কোনো ভবিষ্যৎ নাই। আমি আবারও বলছি, মন খারাপ হতে পারে তাদের কোনো ভবিষ্যৎ নাই তারা যদি এককভাবে নির্বাচন করে। তারপরও এনসিপিকে আমরা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে মনে করি, কারণ গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা ছাত্ররা যারা ছিলেন তাদের একটা অংশ এটাকে লিড করছেন, এটার মধ্যে আছেন। তো সবার সাথে আলাপ হতে হবে, সবার সাথে, তারপর সিদ্ধান্ত নিতে হবে এই সরকার এইভাবেই কাজ করবে। এটা কেয়ারটেকার সরকার না, কিন্তু এটা একটা ভোটে নির্বাচিত সরকার না যে যা ইচ্ছে তা করতে পারে। আরও জরুরি কথা, ভোটে নির্বাচিত সরকারও কি যা ইচ্ছে তা করতে পারে? পারে না। তাকেও প্রচুর রেস্ট্রিকশন আছে, তার একটা পার্লামেন্ট থাকে, সেখানে শোরগোল হয়, মোটামুটি কাজ করার মতো গণতন্ত্র যদি থাকে, জনগণকে সমঝে চলতে হয়, সে কি চায় না চায়, এসব নানান বিচার বিবেচনা করে তাকে কাজ করতে হয়। সুতরাং একটা নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকারই ম্যান্ডেট টু do everything বলার রাইট রাখে না। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার এটা বলা তো।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।